আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি খুব সহজেই সঠিক নিয়মে ট্রাস্ট ওয়ালেটে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট খোলার জন্য Trust Wallet অ্যাপটি প্রথমে আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। আর Trust Wallet অ্যাপটি আপনারা কোথায় পাবেন? আপনারা যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা গুগল প্লে স্টোরে পাবেন, আর যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। তো অ্যান্ড্রয়েড ইউজার যারা আছেন তারা প্রথমে আপনাদের গুগল প্লে স্টোরে চলে যাবেন। আপনাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু গুগল প্লে স্টোর আছে। প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। এরপর উপরে সার্চ বারে লিখবেন Trust Wallet, তাহলে কিন্তু Trust Wallet অ্যাপটি চলে আসবে। প্রথমে এই Trust Wallet অ্যাপটি আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। Trust Wallet অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর Trust Wallet অ্যাপটি ওপেন করে নিতে হবে। Trust Wallet অ্যাপটি ওপেন করে নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে গেট স্টার্টেড নামে অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন ক্রিয়েট নিউ ওয়ালেট নামে কিন্তু একটা অপশন আছে। এই ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে দুটো অপশন চলে আসবে। আপনারা ভালো করে খেয়াল করবেন, এখানে দুটো অপশনের নিচের যে অপশন, এই নিচের অপশনে কখনোই ক্লিক করবেন না। কোন অপশনে ক্লিক করবেন? উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটি সবসময় সিলেক্ট করে নেবেন। এই অপশনটি সিলেক্ট করে নেওয়ার জন্য এই উপরে ক্রিয়েটে ক্লিক করে দিতে হবে। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকআপ ম্যানুয়ালি নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু তিনটে অপশন চলে আসবে। এই তিনটে অপশন সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর এখানে নিচে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এখানে কিন্তু বারোটা অক্ষর চলে আসছে। এই বারোটা অক্ষরই কিন্তু আপনার ট্রাস্ট ওয়ালেটের ইউজার নেম এবং পাসওয়ার্ড। আপনার মোবাইল হারায় যেতে পারে, চুরি হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে নতুন মোবাইলে ট্রাস্ট ওয়ালেটটা, মানে আপনার পুরাতন ট্রাস্ট ওয়ালেটটা লগ ইন করার জন্য কিন্তু এই বারোটা অক্ষর কিন্তু লাগবে। প্রথমে আপনারা কি করবেন, এই যে যে বারোটা ওয়ার্ড দেখতে পাচ্ছেন, এটা সুন্দরভাবে এক দুই সিরিয়াল এখানে যেভাবে দেওয়া আছে এভাবে বারোটা অক্ষর খাতায় লিখে রাখবেন বা ছবি তুলে যেভাবে আপনারা ভালোভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন সংরক্ষণ করে নেবেন। বারোটা অক্ষর খাতায় লিখে নিতে পারেন, অথবা এই যে কপি টু ক্লিপবোর্ড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু নোটপ্যাড নামে অপশন আছে, এই নোটে ক্লিক করে কিন্তু ওই লেখাগুলি এখানে পেস্ট করে দিয়ে সেভ করতে হবে। সেভ করে নেওয়ার পর আপনারা এটা ভালোভাবে সংরক্ষণ করে নেবেন। এরপর আবার আপনারা ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। ট্রাস্ট ওয়ালেটে চলে আসার পর এখানে আপনারা কন্টিনিউ নামে অপশন দেখতে পাবেন, এটাতে ক্লিক করে দিতে হবে। করার পর এখানে আপনারা চারটা অপশন দেখতে পাবেন, word one, word four, word seven, word ten. এই ওয়ার্ডগুলি আপনাদের সাজাতে হবে। আপনারা যে বারোটা অক্ষর লিখে রাখছিলেন ওইটা সাজাবেন। এখানে দেখেন ওয়ার্ড ওয়ান লেখা। এখন আপনারা আপনাদের খাতায় লেখা বা ক্লিপবোর্ডে যে লেখা ওয়ার্ড ওয়ানে কি, এটা দেখবেন। ওয়ার্ড ওয়ানে এখানে লেখা আছে অমিত।
তাহলে ওয়ার্ড ওয়ানে এই অমিটটা সিলেক্ট করে নিতে হবে। অমিটটা কোথায় আছে? এই এখানে, এটা সিলেক্ট করে নিতে হবে। এরপর হচ্ছে ওয়ার্ড ফোর। এখন আপনাদের যেতে হবে ওই বারোটা অক্ষরে যে চার নাম্বার ওয়ার্ড কোনটা আছে, এক দুই তিন চার, চার নাম্বার ওয়ার্ডটা এই বেজেল, এই ওয়ার্ডটা লেখা আছে। তাহলে এখানে চার নাম্বারে আসে এখানে দেখতে হবে এই যে বেজেল, এটা সিলেক্ট করে দিতে হবে। এটা ভাই আমার বারো ডিজিটের কোড দেখাইতেছে, আপনাদের মোবাইলে কিন্তু অন্যরকম দেখাবে। এরপরে আসেন সাত নাম্বার ওয়ার্ড। সাত নাম্বার ওয়ার্ড এখানে কোনটা আছে দেখাই। সাত নাম্বার ওয়ার্ড এইভাবে আপনারা দেখে নেবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। সাত নাম্বারটা আছে ভার্সন, তাহলে এখানে ভার্সন কোথায় আছে ভার্সনটা সিলেক্ট করে নিতে হবে। এরপর হচ্ছে দশ নম্বর ওয়ার্ড। দশ নম্বর ওয়ার্ডটা কি সেটা দেখে নিতে হবে। এখানে দশ নম্বর ওয়ার্ডটা হচ্ছে অ্যাকচুয়াল, এই দশ নম্বর ওয়ার্ডটা অ্যাকচুয়ালটা সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে কনফার্ম নামে অপশন আসবে, এই কনফার্মে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদের পাসওয়ার্ড সিলেক্ট করে নিতে হবে। এখানে আপনারা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়েও পাসওয়ার্ড সেট করে নিতে পারেন, অথবা এখানে এক দুই পিন দিয়েও কিন্তু পাসওয়ার্ড সেট করে নিতে পারেন। তো আমি এখানে এক দুই পিন দিয়ে পাসওয়ার্ডটা সেট করে নিব। তো প্রথমে আমি এক দুই তিন চার পাঁচ ছয় দিলাম, আবার নেক্সট টাইমে সেম জিনিসটাই দিতে হবে। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা অপশন চলে আসছে, ডিনাই, কনফার্ম, বায়োমেট্রিক লগইন, মানে ফিঙ্গারপ্রিন্ট দিবেন কিনা। না, আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট আবার তো পাসওয়ার্ড দিব না। তো এরপর আপনাদের কি করতে হবে, এই স্টার্টিং ইউজিং Trust Wallet এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদের অ্যালাউ চেপে যেতে হবে। ওকে, Trust Wallet কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এরপর আপনারা কি করবেন, এই আপনাদের উপরে দেখতে পাচ্ছেন সেটিং নামে একটি অপশন, এই সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন সিকিউরিটি নামে অপশন, এই সিকিউরিটিতে ক্লিক করে দিতে হবে। সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে পাসওয়ার্ড চাবে, আপনারা আপনাদের যে পাসওয়ার্ডটা সেট করছিলেন ওটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে এই সিকিউরিটি স্ক্যানারটা অফ করে দিতে হবে। এরপর ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ক্রিপ্টো নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিটিসি, ইটিএইচ, ম্যাট্রিক, টিডাব্লিউটি, এই কয়টা অফ করে দিতে হবে। শুধু এখানে থাকবে কি সিলেক্ট, বিএনবি সিলেক্ট করা থাকবে। এরপর আপনারা কি করবেন, এই উপরে সার্চ বারে উপরে সার্চ বারে লিখবেন বিইউএসডি। বিইউএসডি লেখার পরে এখানে অনেকগুলি বিইউএসডি চলে আসবে। এখানে দুই নাম্বার যে বিইউএসডি, এই যে বিএনবি স্মার্ট চেন, এটা লেখা যে বিইউএসডিটা, এটা অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর ব্যাকে চলে আসতে হবে। ওকে, আপনার Trust Wallet কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে।